হ্যালো বন্ধুরা, তো নমস্কার, welcome back to my channel Joyitasagar again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও মোটামুটি ভালো আছি। তো এখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি, এখন অনেকটাই বাজে, আর চোখ ফোলা আমার একদম ইগনোর করো। কিছু জিনিস এমনও আছে যেগুলো শেয়ার করা যায় না। তো ভিডিওটা স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো। আর আজকে আমি বাড়িতেও যাব, তো চলো।
কিছু জিনিস ব্যক্তিগত থাকাই ভালো, যেটা আমি সবসময় মনে করি। তো যাই হোক, কি করা যাবে আর, চোখ ফুলে গেছে এখন। দেখো আমি সকাল সকাল উঠে এই তো বিছানা টিছানা এখন গোছাচ্ছি। একার মানুষ একার জীবন, কি বলবো আর। তো এই তো আগে কোলবালিশটা নিতাম না, তো এখন আবার অভ্যাস হয়ে গেছে। আর এটা বাড়ি থেকে আমাকে কোলবালিশ দিয়েছিল, একটাই দিয়েছে। অনেকের হয়তো বিয়ের সময় দুটো করে কোলবালিশ দেয়, আমাকে তো একটাই দিয়েছে। দেখো একটা করে না আমি এখন মানে চাদর গায়ে দিই, আমার ঠান্ডা ঠান্ডা লাগে। যেহেতু দুর্গাপূজা মানে চলে এসেছে, তো দেখবে একটু সকাল টাইমটা হালকা হালকা শীত কিন্তু পড়েই, তাই না? তো আমি একটা কমেন্টের মানে উত্তর দিতে চাই। তো আমাকে একজন লিখেছিল, কালকে একটা ব্লগ ভিডিও ছেড়েছিলাম, আমি বলেছিলাম যে আমার মানে শাশুড়ির বয়স হয়েছে জন্য কি শাশুড়ি হচ্ছে হালকা শাড়ি পরবে, হালকা কালারের আর কি। তো সেখানে একজন বলেছে কি রকম কথা তোমার বলছো, সধবা মানুষ আর শখ আছে, আর যারা বিধবা তাদের তাদের কি কোনো শখ বলতে কিছু থাকে না, মানে অনেক অনেক কিছু বলছে আর কি। তো আমি একটা কথা বলতে চাই, আমি এখানে কোনো সধবা আর বিধবার কথা বলিনি, একদমই বলিনি। আর তুমি যদি বলতে চাও যে বিধবা মানুষের কোনো শখ, আমার নিজের ঘরেই আছে, আমার নিজের কাকিমা, যেটা আমার কাকু কিছুদিন আগেই গত হয়েছে। আমার কাকিমার বয়স কত? বত্রিশও হবে না, প্রায় বত্রিশ তেত্রিশ বছর বয়স। বত্রিশ তেত্রিশ বছরের মেয়েদের বিয়ে দেয় মানুষ, বিয়ে দেয়। হুম, তো আমি কিন্তু বলেছি কাকিমা তোমার যা পরার ইচ্ছা তুমি তাই পরবে, যেরকম কালার পরার ইচ্ছা সেরকমই পরবে। আর আমাদের বাড়িতে এরকম কোনো কিছু নেই। আমার মাসি যে গত হয়েছিল, মাসিও তো অনেক কম বয়সে বিধবা হয়েছিল। তো এই এগুলো মেন্টালিটি তোমরা তোমাদের কাছে রাখো, কথাটা কিভাবে বলেছি আর তুমি কিভাবে কথাটাকে প্রেজেন্ট করলে আর কি, এগুলো কিন্তু খুব খারাপ জিনিস। আমার কাছে সবাই সমান, মানে তুমি বিধবা হয়েছো বলে তোমার কোনো কিছু করা যাবে না, ওগুলো একদম ভুল। এই মানে এই জামানায় এসেও যে তোমরা কীরকম কথা বলো, সত্যি কথা। আর আমার শাশুড়ির কথা বলেছি, হ্যাঁ অবশ্যই বয়স হয়েছে জন্যে যে হালকা শাড়ি পরতে হবে, যেমন অনেক সময় আমার শাশুড়ি একটু কালারফুল শাড়ি টাড়ি পরতে পছন্দ করে, অনেকেই বলে শাশুড়ি হয়েছিস হ্যাঁ এগুলো শাড়ি এরকম কালার পরছিস, তখন আমি নিজে বলি যে কেন কী হয়েছে, এরকম কালার পরবে না তো কী কালার পরবে। তো এই হচ্ছে ব্যাপার আর কি। তো দেখো একটু মোটামুটি কাজকর্ম করে আমি এই যে ব্যাগ গোছাচ্ছিলাম। আর বাবার বাড়িতে যাব বেশ কিছুদিনের জন্য, কারণ আমাকে ডাক্তার দেখাতে হবে, প্লাস হচ্ছে কেনাকাটা তো এখনও কিচ্ছু হয় নাই, তো সেগুলো করতে হবে। আর এখান থেকে মানে শ্বশুরবাড়ি থেকে আমাকে নিয়ে যাওয়ার মতন কেউ থাকে না, মানে কোনো কাজই আমার এখান থেকে হয় না। যে কোনো কাজ আমি যদি করতে চাই তাহলে কিন্তু আমি বাবার বাড়ি গিয়েই কিন্তু সেই কাজগুলো কিন্তু করি। তো চোখ এত ব্যথা করছে, মাথা এত ব্যথা করছে, মানে তোমাদের আমি বলে বোঝাতে পারবো না, মানে মনে হচ্ছে যে বিছানায় আমি শুয়ে ঘুমাই, এরকম একটা অবস্থা।
তো কিছু করার নেই, আজকে যেতেই হবে। অনেক কদিন থেকে যেতে চাচ্ছিলাম, যাওয়াই হচ্ছিল না। তো টোটোকে বলেছিলাম, টোটো আবার আজকে অন্য একটা জায়গায় যাবে, তার জন্য আমাকে নিয়ে যেতে পারবে না। তার জন্য কিন্তু এখন আমাকে রাস্তায় যেতে হবে। তো রাস্তা থেকে আমি কিন্তু অটো ধরবো। তো টোটোতে তো টোটোতে গেলে আর কি পঞ্চাশ টাকা দিতে হয়, অটোতে গেলে বিশ টাকায় হয়ে যায় কিন্তু আমার। তো যাই হোক, এই যে দেখো শাশুড়ি মা ব্যাগ নিচ্ছে, আর আমি একটা ব্যাগ, ছোটো ছোটো ব্যাগ দুইটা আর কি নিয়েছি, মানে কয়েকদিনের জন্য থাকবো। আর পুজো তো মানে এসেই গেল, মাঝে আর কিন্তু কয়েকটা দিন। তো তোমরা আবার অন্য কিছু ভেবো না যে চোখ ফোলা আছে, কি হয়েছে না হয়েছে, অন্য কিছু মন্তব্য তোমরা করো না। শাশুড়ি মাকে বাই বাই করে আমি চলে এলাম বাড়িতে। আর শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়িতে গাড়িতে চললাম, পনেরো বিশ মিনিট মনে হয় লাগলো। টুক করে এসে বাড়িতে আমাকে নামিয়ে দিল। বোনকে রাস্তায় ডেকেছি, বোন রাস্তায় গেছে, গিয়ে আমাকে একটু টুকটুক করে ভিডিও করে দিচ্ছে। আর এখানে আসার কারণও আছে আজকে, আমার কিন্তু বড় বোনও এসেছে। আর সোজা চলে এলাম আমার ঘরে। ঘরটাকে বলেছি সকালবেলা পরিষ্কার করে রাখতে, ঘরটা পরিষ্কার করেও রাখেনি। তো যাই হোক, চলো একটু পরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
এখন আমরা যাচ্ছি শপিং করতে। ও কাকু কোথায় আসবে, কোথায় আসবে? আরে এখানে দাঁড়িয়ে থাকি। তো আমরা এখানে টোটোর জন্য দাঁড়িয়ে আছি। যাচ্ছে হচ্ছে উষসী, হাই কর একটা উষসী, মনিকা একটা হাই কর, এদি এদি ঘুরিয়া, রাজদীপ একটা হাই কর, রাজদীপ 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 একটা হাই এমন করি, এমন করিয়া এমন। তো খুবই লজ্জা পায়। আর হচ্ছে আমার ছোট কাকুর মতো রাগ আছে, মানে আমার ছোট কাকুর হচ্ছে একদম ডুপ্লিকেট, একদম মানে ডিটো জেরক্স কপি যা কাকে বলা চলে। তো যাই হোক, আর বাবা আছে ওখানে, বাবা শপিং, বাবার হবে না আজকে, আমরাই করবো। তিন তিনজন, ওদের তিনজনের আজকে শপিং করাই দিব। তো চলো টোটো আসুক, তারপরে যাবো। আর আজকে আমি অনেকদিন পর জিন্স টপ পরলাম, এটা আমার মেয়েবেলার জামা অবশ্য।
সবাই মিলে কিন্তু চললাম আমরা দিনহাটা যাবো শপিং করতে। আর আজকে আমার শপিং হবে না, কারণ আমরা প্রায় পাঁচটার দিকে বেরোচ্ছি আর তাড়াতাড়ি বাড়ি চলে আসতে হবে। বাবাও যাচ্ছে, বাবা যাচ্ছে ডাক্তারকে রিপোর্ট দেখাতে, বাবারও শরীরটা কিছুদিন থেকে ভালো না। তো বাবাকে বললাম চলো আমাদের সাথেই চলো। তো টুকটুক করে দেখো সবাই চলে এসেছে এই তো মলে। এটা নতুন মল খুলেছে দিনহাটায়, তো এই মলেই এসেছি আজকে। তো মানে দেখতে এসেছি যে কীরকম ভালো জিনিস পাওয়া যায় বা কীরকম দামের। তো দেখলাম ভালো, ছেলেদের কালেকশনও অনেক ভালো আছে আর দামটাও ভালোই মোটামুটি। তো এসে প্রথমে ভাইয়ের জিনিস দেখছিলাম, কারণ হচ্ছে ভাইকে আর বাবাকে তাড়াতাড়ি পাঠিয়ে দিব, কারণ আমাদের মেয়েদের জিনিস কিনতে তো অনেকটা টাইম লাগে, তাই না? তো তার জন্যেই মানে ভাই আর বাবাকে পাঠিয়ে দিব। আর বাবাও কিন্তু দেখছে ভাইয়ের প্যান্ট, প্যান্টটা কীরকম, সবাই ধরে ধরে দেখছিলাম প্যান্টটা কীরকম আর কি। আর বাবাকে বললাম বাবা তুমি যখন আসছো তুমিও নিয়ে নাও। আর বাবাও কিন্তু নিয়েছে জামা, সেটা আমি তোমাদের সাথে পরে শেয়ার করব বাড়ি গিয়ে। তারপরে এখন চলছে বোনেদের জামা প্যান্ট দেখানো, জামা দেখানো আর কি। আমি ওদের বলছি জিন্স টপ নেই, তো বলছে জিন্স টপ নেবো না, অন্য কিছু নিবো। তো ওদেরও কিন্তু অলরেডি কেনাকাটা হয়ে গেছে। হুম, ও মানে ছোটোটার হয়েছে, বড়টার এখন হয়নি। তারপরে আমি এখন দেখছি, তারপরে কিন্তু বড়টা দেখবে। জীবনে কিন্তু আমার অনেক স্বপ্ন ছিল, অনেক সব শখ ছিল, মানে বিয়ের পর সব আমার নাই চলে গেছে।
মানে অনেক রকমের ড্রেস পরার ইচ্ছে ছিল। দেখো আমি শাড়ি পরি, তোমরা বলো দিদিভাই তোমাকে শাড়িতে ভালো লাগে, শাড়ি পরি, আমারও শাড়ি পরতে ভালো লাগে, শাড়ি প্রেমী মানুষ আমি, কিন্তু তবুও অনেক মানুষের থাকে কিন্তু অন্যরকমও ড্রেস পরার। হ্যাঁ, তো আমারও সেই জিনিসটা আছে যে আমিও মানে সুন্দর সুন্দর অন্যরকম ড্রেস পরবো, কিন্তু কি করবো আর এইদিকে তো সেগুলো হচ্ছে না, মানে শ্বশুরবাড়িতে তো সেগুলো হয় না। আর যেহেতু শ্বশুরবাড়ি বাবার বাড়ির পাড়া একই রকমের, আর তার জন্য হয়েও ওঠে না আমার। হুম, তো ইচ্ছে ছিল বাইরে যাব, পরবো আর কি, যেগুলো শখ আর কি মানে পূর্ণ করার ইচ্ছে ছিল সেগুলো বাইরে গিয়ে করবো আর কি। তো সেগুলোর মানে কপাল আমার কাছে তো একদমই নেই। কালকে দেখলাম একটা একজন আর কি শর্ট ভিডিওটাতে কমেন্ট করেছে যে তোর ফৌজিবাবু তোকে কোনোদিনও কোয়ার্টারে নিয়ে যাবে না, তোর এগুলা বলতে বলতে দিন যাবে। তো তোমার মুখে ফুলচন্দন পড়ুক, কি বলবো আর, কারো কপাল কিন্তু কেউ নিতে পারে না, কারো ভাগ্যও কেউ নিতে পারে না। আমার পরবর্তীতে কি হবে সেটা তুমি একদমই জানো না, হ্যাঁ আমিও জানি না। তো হ্যাঁ অবশ্যই আমি বলি সেই দুই বছর হয় বিয়ে হওয়ার, অবশ্যই তোমরা হয়তো বিরক্ত হয়ে যাচ্ছ, বলি কোয়ার্টার যাবো কোয়ার্টার যাবো, হয় হয় না। শোনো একটা কথা বলি, এরকম না যে কোয়ার্টারে যাওয়ার আমাদের মানে ডিসাইড হয়নি, হয়েছে অনেকবার, ওকে অন্য জায়গায় পোস্টিংয়ে ফেলাইছে। তোমরা কি বুঝবে আমাদের জীবন যাপন? হ্যাঁ অনেকের জীবন অনেক স্মুথ হয়, আমার জীবন খুবই কাঁটাযুক্ত, খুবই ক্রিটিক্যাল, সেটা তোমাদের আমি বলি। হ্যাঁ তো তাও যদি তোমরা না বোঝো আমার কোনো কিছু করা নেই। তো তোমার মুখে ফুলচন্দন পড়ুক, হ্যাঁ কোয়ার্টারে যাওয়া ভগবান সেটা দেখবে আমার কোয়ার্টারে যাওয়া হবে কি হবে না বা কবে হবে, আমরা বাস উপলক্ষ মাত্র, সেটা তো ভগবানই ডিসাইড করবে না যে আমাদের সাথে সেই তিনি কি করবে কি হবে। আমরা জাস্ট শরণাপন্ন থাকবো ভগবানের, ভগবানই দেখবে। তো যাই হোক বাড়ি গিয়ে কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো যে আজকে সবার জন্য কী কী ড্রেস নেওয়া হলো।
সো বন্ধুরা বাড়িতে চলে এসেছি, এখন চলো ঝটপট করে তোমাদের দেখাবো আর কি, কারণ কালকে আবার আমরা কোচবিহার যাবো শপিং করতে, ঘুমাইতে হবে, লেট হয়ে গেছে অনেক। তো চলো, এটা এটা কার জামা দেখি। আচ্ছা এটা হচ্ছে আমার বড় বোনের জামা, এগুলো হচ্ছে ওয়ান পিস। দেখো এই তো, এই দেখো, ওদের বলেছি জিন্স টপ নিবি না কি নিবি, তো বলছে যে ওয়ান পিস নিবে, কারণ ছোটো মামা বড় বোনকে জিন্স টপ দিছে, ছোটো বোনও হয়তো জিন্স টপ নিবে, তো আমার কাছ থেকে ও ওয়ান পিস নিছে। দেখো কালারটা কীরকম অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি তো একদিন পরবোই, তোমাদের দাদাভাই আসলে তো একদিন পরবোই আমি অবশ্যই। কেমন হয়েছে জানাবে, খুবই সুন্দর কিন্তু ড্রেসটা। যাই হোক তারপরে ও মা গো, এগুলো আন্ডার প্যান্ট কি রে, হাফ প্যান্ট, হাফ প্যান্ট নিচে একটা বাড়িতে পরে, মানে আলিপুরে পরে আর কি, এখানে পরে না, কারণ আলিপুরে ওরা টাউনে থাকে, আমরা তো গ্রামে থাকি নর্মাল। আর হচ্ছে আরে বাবা রে বাবা,
এটা হচ্ছে আমার ছোট বুনুর জামাটা, খুব সুন্দর, মানে পরছে না খুবই সুন্দর লাগতেছিল ওকে। তো যাই হোক, একদম সাদা, মানে একদমই সাদা না, একটু ঘিয়ে ঘিয়ে আসছে আর কি। তো এই যে ওয়ান পিস, এটাও কিন্তু ওয়ান পিস। তো গেল এই যে সামন, এটা এটা সামন না, আর এটা হচ্ছে পিছন, পিছন এটা খুবই সুন্দর কিন্তু ড্রেসগুলো পরলে অনেক সুন্দর লাগবে। তো যাই হোক, একটা গেল। আর হচ্ছে বাবার এটা, তো বাবা বলছে, আমি বাবাকে বলছি বাবা তুমি কিনবা, বাবা বলছে যে আমাকে পায়জামা আর পাঞ্জাবি দিস। তো এই দেখো এই কালারটা এটা পরছে, তো ভালোই দেখা গেছে একদম। একটু বাবার একটু কাটতে হবে আর কি, হাতা টাতাগুলো একটু বড় বড় হয়। আর এই যে এটা আর কি দেখাবো তোমাদের, চলো। আর হচ্ছে এটা, এটা হচ্ছে আমার ছোট কাকুর ছেলের, ছোট কাকুর তো একটাই ছেলে তোমরা জানোই। তো এই তো প্যান্ট, এই যে প্যান্ট, ছেলে মানুষের আর কি দেখাবো, এই যে প্যান্ট আর তার সাথে হচ্ছে এই যে শার্ট। ওকে কিন্তু খুবই ভালো লাগছিল যখন পরছিল। তো এই তো এই যে এই দেখো, আমার বাকি আছে, আমার মার বাকি আছে, আমার ভাইয়ের বাকি আছে। তো এখন সেগুলো হবে আস্তে আস্তে। কালকে যাব, কালকে গিয়ে হয়তো শাড়ি, এখন আমার শাড়ি নেই, মার শাড়ি হয়তো কালকে শাড়ি শাড়িগুলো আনবো। আর একটা হচ্ছে এই যে লিকুইড সিঁদুর নিছি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে।
ব্যাগ।
ও আচ্ছা, ব্যাগ, ব্যাগটা মনে করাই দিল। তো এটা কিসের না ব্যাগ কইলো, কি কি বা একটা কোম্পানির, যাই হোক দুশো টাকা এক্সট্রা নিছে আমার কাছে, নিয়ে এই সুন্দর ব্যাগটা আমাকে উপহার দিয়েছে, আমার টাকা দিয়ে আমাকে দিছে আর কি। ব্যাগটা ভালোই হবে আর কি এখানে ওখানে যাওয়ার একটা। কালকে নিয়ে যাবো এটা ব্যাগ না, কালকে নিয়ে যাবো, জল টল ছাতা ছাতা যদি বৃষ্টি আসে, ব্যাগটা কিন্তু ভালোই আছে। তো যাই হোক, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকে ভিডিওটা আমি এখানেই স্টপ করছি, নেক্সট ভিডিওতে কিন্তু তোমাদের সাথে আবার দেখাবে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আর একটা কথা বলি, আমার এই হাঁটুগুলো এত কেন ব্যথা করতেছে কি বলবো, আর এখন খালি এখানে ব্যথা করে এখানে ব্যথা করে, মানে কি বলবো, শরীরটা আমার এতটা খারাপ না, ভিতর ভিতর দিয়ে কি যাইতেছে ভগবানই জানে আর কি। চলো সবাইকে টাটা।